বন্ধুরা, আপনারা কি সমালোচনা থেকে বাঁচতে চান? আপনারা কি নিন্দা থেকে বাঁচতে চান? আপনারা কি কুৎসা থেকে বাঁচতে চান? তাহলে অবশ্যই অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু শত্রু রয়েছে। তাদের কাজ হলো অপরের কাজকে পণ্ড করা বা চলার পথে বিভিন্ন কাঁটা বিছিয়ে রাখা, যাতে আপনি সেই পথ দিয়ে চলতে না পারেন। বা আপনার উন্নতিতে যারা ঈর্ষা করে, আপনার কাজকে যারা হিংসা করে, এই সমস্ত ব্যক্তিরাই কিন্তু আপনার জীবনে এই সমস্ত কর্মকাণ্ড করে থাকে। তারা কিন্তু জীবনে নিজেরা সুখী হতে পারে না, তাই চেষ্টা করে যাতে অপরে অসুখী থাকে, অপরের কাজ সম্পাদন না হয়। এরকম বহু মানুষ সমাজে রয়েছে। অথচ একটি বিচার বিবেচনা করে লক্ষ্য করা যাবে যে আজ থেকে প্রায় 100 বছর আগে যখন সমাজে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন, স্বামী বিবেকানন্দ ছিলেন এবং আরও অনেক সমাজ সংস্কারক এবং স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন, যাদের অক্লান্ত পরিশ্রমের জন্য আজকে আমরা স্বাধীন ভারতে বসবাস করছি, তারা কিন্তু একসময় প্রচুর সমালোচিত হয়েছিলেন। বলা বাহুল্য, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি কিন্তু প্রচুর সমালোচিত হয়েছিলেন কিছু কন্ট্রোভার্সিয়াল কাজ করার জন্য। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, তিনি বিধবা বিবাহ প্রচলন করেছিলেন। আজকালকার সমাজে বিধবা বিবাহ প্রচলিত রীতি নেই, অর্থাৎ আজ থেকে সেই অত বছর আগেকার যুগেতে তখন কিন্তু এই বিধবা বিবাহ প্রচলনটা ছিল না। অর্থাৎ বিধবা নারীকে একসঙ্গে সহমরণে স্বামীর চিতাতে উঠতে হতো। সেই প্রথাটাকেও তিনি বন্ধ করে দিয়েছিলেন বিধবা বিবাহ প্রচলন করার মাধ্যমে। কারণ মানুষ কখনোই এত নিষ্ঠুর হতে পারে না। একজন মানুষের জীবনে বৈধব্য অকালে নেমে এলো একজন নারীর জীবনে, তা বলে সে সারা জীবন সে নিজেকে বিধবা সাজিয়ে রাখবে, এটা হতে পারে না। বিধাতার করুণ নিয়তির কাছে সবাইকেই নতি স্বীকার করতে হয়, এটা আমরা জানি। স্বামী পুত্র সন্তান ত্যাগ করে সবাইকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। তার মানে এই নয় যে সমাজ তার উপর বৈধব্যের বোঝা চাপিয়ে দেবে, তার জীবনটাকে নষ্ট করে দেবে। স্বামী বিবেকানন্দ অন্য পথে পথিক ছিলেন। বলা বাহুল্য যে এই বিধবা বিবাহ প্রচলন করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং রাজা রামমোহন রায় তৎকালীন যুগে। তাই তাদের কাজে প্রচুর সমালোচনা করেছিলেন ব্রাহ্ম সমাজ। বর্তমান যুগে এরকম কিছু লোক রয়েছে যারা আপনার কাজ পণ্ড করতে ব্যস্ত, আপনার পিছনে আপনার সমালোচনা করে। আপনি যে ভালো লোক সেটা তারা চায় না, আপনি যে ভালো কাজ করছেন সেটা তারা চায় না, তাই প্রতি পদে পদে বাধা সৃষ্টি করতে চায়। আপনি কিন্তু এই সব দিকে তাকাবেন না। আপনার কাজ হবে সামনে এগিয়ে যাওয়া, নিজের লক্ষ্যে স্থির থাকা এবং জীবনের প্রতিটা রূপরস গন্ধকে উপভোগ করা। কে কী বললো, কে কী বলবে, কে কী করবে সে বিষয়ে চিন্তা করে কিন্তু আপনার সময় নষ্ট করবেন না। এতে কিন্তু আপনার সময়, অর্থ, বুদ্ধি সবটাই ভ্রষ্ট হতে বাধ্য। তাই চারিদিকে নজর।